কেউ যদি আমাকে বলে যে তোমার ভালোবাসার জায়গাটা কোথায়, আমি বলবো যে আমার এই সংসারটা। তিল তিল করে অনেক ভালোবাসা, অনেক শ্রম এবং মেধা খাটিয়ে একটু একটু করে আমি আমার সংসারটা সাজিয়ে গুছিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। আমার সংসারে দামি হোক কম দামি হোক যা কিছু আছে সেটা নিয়েই কিন্তু সংসারটাকে আমি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো welcome back to my channel, আমি স্বপ্না চট্টগ্রাম থেকে বলছি। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা পরিবারের সবাই ভালো আছি। বরাবরের মতো নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগে থাকছে আমার ছেলের রুমটা আমি কিভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আশা করব আপনাদের কাছে ভালো লাগবে। তো যাই হোক, ভিডিও শুরুতে ভিডিওটি না টেনে দেখ ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো প্রথমে কিন্তু যেটা দেখালাম, আমি আমার ছেলের রুমের সামনে একটা পাপোশ দিয়েছিলাম আর পর্দাও ছিল। আর এই যে খাটের উপরে আমি একটা সুন্দর একটা বিছানার চাদর বিছিয়ে দিয়েছি। তো আর পাশে যে পর্দাগুলো দেখছেন এগুলো আমার আগে থেকেই ছিল, মাঝখানে এক একরকম দিয়েছে, সাইডে এক কালারের পর্দা আছে। মোটামুটি সিম্পলভাবে সাজিয়েছি আমি, যে বেশি আহামরি আমার বাসায় যে এত দামি কিছু নাই, যা কিছু আছে তাই দিয়ে আমি সাজিয়ে রেখেছি। তো এখানে যে দেখছেন এখানে আমার আমরা যে মোবাইলের চার্জগুলো দিই সেই কালেকশন কিন্তু এখানেই আছে। আর এই যে এখানে একটা ছোট্ট সেলফ দেখছেন, এর মধ্যে আমার ছেলের প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলোই কিন্তু এখানে থাকে। যেমন এই যে এর ভিতরে একটু তসবি রেখেছি, আর এই যে ও যে মুখে ব্যবহার করে সেগুলাই, আর একটু সরিষার তেল রাখা আছে। আর এখানে যে একটা ছোট্ট একটা বাস্কেট দেখছেন, এর মধ্যে ওর প্রয়োজনীয় যে জিনিসগুলো থাকে, যেমন সানগ্লাস, চিরুনি, ঘড়ি, যেগুলো ও ব্যবহার করে প্রত্যেকদিন সেগুলো কিন্তু এখানে রাখা আছে। আর এই যে সুন্দর কিউট একটা চামচ স্ট্যান্ড ছিল, এটার মধ্যে আমি একটা ফুল দিয়ে রেখে দিয়েছি। আর এই যে এই ঘরে যেহেতু নামাজ পড়া হয়, তো আমি কিন্তু এটা আজকে ভিডিও করছি সেজন্য এখানে এই শোপিসটা রেখেছি। তা এছাড়া কিন্তু আমি এটা এখানে রাখি না।
তো আমার বাসায় যা কিছু আছে সেগুলো দিয়ে কিন্তু আমি আমার বাসাটা সাজিয়েছি। আপনাকে ঘর গোছানোর জন্য যে অনেক ব্যয় করতে হবে সেটা না, যা কিছু আছে সেগুলো দিয়ে কিন্তু আপনি আপনার বাসাগুলা সাজিয়ে রাখতে পারেন। শুধু একটু ইচ্ছা শক্তির দরকার, ইচ্ছা থাকলে সবই হয়। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু ভিডিও তো দেখছেন আপনারা আমি কিভাবে সাজিয়েছি। আসলে অফ ক্যামেরায় আমি এগুলা সাজিয়েছি। যদি আমি এই কাজগুলো আপনাদের সাথে শেয়ার করতাম তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যেত। তো আমার ভিডিও তো বেশি বড় করলে আপনারা দেখবেন না, আপনারা টায়ার্ড ফিল করবেন, সেজন্য কিন্তু আমি ছোট আকারে ভিডিওটি শেয়ার করেছি। আর এই যে কর্নারে একটু জায়গা ছিল, এখানে আমি কিন্তু একটু রিয়েল প্লান্ট দিয়েছি, কারণ আমি আমার ছেলে গাছ খুবই পছন্দ করে, তো সেই জন্যই রাখা। আর গাছ ছাড়া তো আসলে ঘর সাজানোর প্রশ্নই ওঠে না। আর এই যে সেলফ, একটাই সেলফের মধ্যে ওর প্রয়োজনীয় যে কাপড়গুলো সেগুলোই কিন্তু রাখা হয়। আর এই যে টেবিলটা দেখছেন, এই টেবিলটা কিন্তু অনেক আগের পুরাতন। ওই মানুষ বলে না যে পুরাতন চালে ভাতে বাড়ে, তো এরকম আর কি। তো পুরাতন হলে কি হবে, তো জিনিসের যদি যত্ন করা হয় তাহলে সেই জিনিস কিন্তু অনেক দিন লাস্টিং করে। আর আমি কিন্তু পুরাতন জিনিসের প্রেমিক বলতে পারেন। পুরাতন জিনিস, পুরাতন ডিজাইনের যে কোনো জিনিস আমার কাছে অনেক ভালো লাগে। এখনকার যে জিনিসগুলো সেগুলো কিন্তু দেখতে সুন্দর, কিন্তু অত টেকসই হয় না। আর আগেকার জিনিস কিন্তু কারুকাজগুলা বা জিনিস অনেক মজবুত থাকে। যাই হোক, এই যে আলনাটা দেখছেন, এখানে কিন্তু এই আলনাটাও আমার অনেক আগে ছিল, তো আমি ফেলে দিইনি, কারণ আমার হাজব্যান্ডের আমার ছেলের কাপড় চোপড় এখানে রাখা হয়, সেজন্য রেখে দিয়েছি। আর এইটা কিন্তু অনেক কাজের। যাই হোক, আর যেখানে যে ফাইল ক্যাবিনেট দেখছেন, এর মধ্যে আমার হাজব্যান্ডের আমাদের সবার প্রয়োজনীয় যে কাগজপাতি থাকে সেগুলো এখানে রাখা। আর তার উপরে কিছু মাটির জিনিস, মাটির টব, ওর মধ্যে আমি কিছু মানি প্লান্ট দিয়ে সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর কিউট একটা বিড়াল, ওটা কিন্তু এখানে থাকে না, সৌন্দর্যের জন্য আমি এখানে রেখে দিয়েছি। তো আমি আবারও একটু ভালোভাবে দেখিয়ে দিলাম আপনাদেরকে। ও টেবিলে ওর এটা যেহেতু ওর পড়ার Room বা ওইখানে ও ঘুমায়, ও যেটা ও যেগুলো পছন্দ করে বা যে যেটা কাজে আসবে আমি কিন্তু সেগুলাই আপনাদের সাথে শেয়ার করছি। টেবিলের সামনে একটা চেয়ার আছে, আর এই যে কাপড়ের একটা স্ট্যান্ড আছে, স্ট্যান্ডে যে কাপড়গুলো ব্যবহার করা হয় সেগুলোই রাখা হয়েছে।
যাই হোক, ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে আমার ব্লগের কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুকটি ফলো দিয়ে দিবেন, লাইক দিয়ে দিবেন। যারা যারা অলরেডি কাজটি করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আর আমি কিছু বুঝি না, অনেকে সাবস্ক্রাইব করে আবার উঠিয়ে নেন, এতে মনে কিন্তু আমার অনেক কষ্ট আসে। কারণ আপনারা কেন এমন করেন, আমি তো বলি না যে আমার ভিডিওগুলো আপনারা দেখেন। তো আল্লাহ আপনাদের সবাইকে হেদায়েত নসিব করুক এই কামনাই করি। কারণ আমি তো সবার সাথে এরকম করি না, আমার সাথে কেন এমন হয় একমাত্র আল্লাহই ভালো জানে। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু ভালোভাবে আপনাদের সাথে আমার যে ছেলের রুমটা আমি কিভাবে গুছিয়েছি সেটাই কিন্তু আমি শেয়ার করছি। তো এতক্ষণ তো আমি দিনের বেলা ভিডিওটি করেছিলাম, আর এখন হচ্ছে রাতের বেলা। তো রাতের বেলা আমার ছেলের রুমটা দেখতে কেমন লাগে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই বাসাটা আসলে আমি তাড়াতাড়ি ভিডিও দিচ্ছি এই কারণে, কারণ এই বাসাটা আমরা চেঞ্জ করব, তো স্মৃতি হয়ে থাকবে, সেই জন্য আমি খুবই মানে সাদামাটা ভাবে আমি বাসাটা Tour দিচ্ছি। ইনশাল্লাহ আমার আশা আছে আমার ছেলের রুমে কিছু নতুন জিনিস অ্যাড করা, যখন অ্যাড করবো ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সেটা দেখতে হলে আমার চ্যানেলে ফলো রাখতে হবে, তাহলেও কিন্তু আপনারা দেখতে পাবেন যে আমি কি কি নিয়েছি, কিভাবে সাজিয়েছি। যাই হোক, এখন এই যে যেহেতু এতক্ষণ আমি যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করেছি সেটা ছিল দিনের বেলা, এখন হচ্ছে রাতের বেলা। তো কিছু লাইট ছিল, সেই লাইটগুলো দিয়ে আমি সাজানোর চেষ্টা করছি। তো ফেরি লাইট কালেকশন নাই আসলে, তো সেই জন্য আমি লাইটগুলা একটু জ্বালিয়ে দিলাম সৌন্দর্যের জন্য। জানি না আমার আপু ভাইয়াদের কেমন লাগছে আমার এই ছেলের Room সাজানোটা। তো যদি ভালো লাগে তাহলে প্লিজ আমি আবারও বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের সাপোর্ট আমার অনেক অনেক প্রয়োজন। আপনারা সাপোর্ট করলে ভিডিও করতে একটু ভালো লাগে, না হলে কিন্তু মন চায় না। আসলে কেন যে চ্যানেলটা খুলেছিলাম এখন না দিয়েও পারি নাই আর কি। তো টেবিলের যে এই সাইডে গাছ রেখেছি, গাছ থাকলে আমার কাছে না অনেক ভালো লাগে, আমার ছেলেও কিন্তু পছন্দ করে। তো ওর পছন্দ অনুযায়ী কিন্তু আমি ওর টেবিলটা সাজানোর চেষ্টা করেছি। আর এই যে এটা দেখছেন, এটা কিন্তু ওর বার্থডের সময় গিফট পাওয়া, কিছু কিছু জিনিস আছে যে গিফট পাওয়া, তো আমি তো সেগুলাই এখানে অ্যাড করার চেষ্টা করেছি। কলমদানিটাও আমার ওর যেটা বলে যে সে উনি দিয়েছিল গিফট হিসাবে। যাই হোক, আমি কিন্তু ভিডিও শেষ পর্যায়ে এসেছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো আমার জন্য দোয়া করবেন, সবার প্রতি রইল দোয়া এবং শুভকামনা। তো তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমি জানি না আপনাদের কেমন লাগছে আমার এই আমার ছেলের Room গোছানোগুলা। এখানে ওর প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলোই এখানে থাকে। তো এখানে একটা ম্যাট দিয়েছি, এই ম্যাটটা কিন্তু অনেক সুন্দর, তো এখানে বিছিয়ে দিলাম। তো এভাবেই সাজিয়েছি আর কি। আর এই যে স্ট্যান্ডে তো কাপড় রেখেছি, তো রাতের বেলা রাতের ভিউটা আমি দেখিয়ে দিলাম। রাতের বেলা দেখতে অনেক সুন্দর লাগে আমার বাসাটা। তো আর এই যে এটা একটা ফেলে দেওয়া ড্রয়ার ছিল, এটাকে আমি এখন এভাবে কাজে লাগাচ্ছি, কারণ ফেলে দেওয়ার থেকে এভাবে সাজিয়ে রাখলে কিন্তু ভালোই কাজে লাগে। এই কাপড়টা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। আর এগুলো তো গাছ রেখেছি, আপনারা দেখতেই পারছেন, মানি প্লান্ট গাছ রেখেছি আমি। তো গাছ দিয়ে ঘর সাজাতে কিন্তু কি বলবো, মানে এর কোনো জুড়ি নেই। তো আপনারা চাইলে কিন্তু এভাবে নিজের বাসাটাকে সুন্দর করে সাজাতে পারেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখানে কিছু সানগ্লাস রাখা আছে, ঘড়ি আছে, প্রয়োজনীয় যে জিনিস যেগুলো সেগুলো কিন্তু এখানে রাখা আছে। আর এটা আমার নিজের হাতে তৈরি করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আর এই যে কাঁথাটা আমি বিছিয়েছি, আমার এই কাঁথাটা মানে এখানে বিছিয়ে দিলাম আর কি, ও যেহেতু সবসময় ইউজ করে তো এখানেই রেখেছি। আর ওয়ালে কিছু ওয়ালমেট লাগানো আছে, যে লতাটাও আমি ঝুলে দিয়েছি। আর কর্নারে একটা এই যে দেখেন একটা ফুল রেখেছি আমি, এটা আগে থেকেই ছিল। আর এই লতা দুটো এখানে সাদা, তো দেখতে কিন্তু অনেক ভালো লাগছিল। তো এভাবেই আমি গুছিয়েছি, আমার কাছে যা আছে তাই দিয়ে সাজিয়ে নিয়েছি। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিন। ভিডিওটি একটু বড় হয়ে গেছে, তার জন্য আপনাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন, আর আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, তাহলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগবে। আর এই যে সেলফের উপরে গাছ, তো গাছ ছাড়া তো হয় না, গাছগুলা রেখেছি আমি। আর্টিফিশিয়াল কিছু গাছ আছে যেখানে, আর কিছু বইও এখানে রাখা আছে। আর এখানে কিছু টুপি রেখেছি আমি।
যেহেতু এই ঘরে নামাজ পড়া হয় সেজন্য রাখা। আর নিচে দুটো বই রাখা আছে। আর এর মধ্যে যে মেডিসিনগুলো আমরা খাই সেগুলো এখানে রাখা হয়। আর এখানে কিছু বই রাখা আছে। বইয়ের সাইডে আমি একটা আর্টিফিশিয়াল গাছ দিয়েছি, এটা জাস্ট সুন্দরের জন্য। আর টেবিলের উপরে একটা সুন্দর একটা কাপড় বিছিয়ে দিয়েছি আমি। আর একটা ওয়ালমেটও আছে ওয়ালে। এই ওয়ালমেটটা দেখতে অনেক সুন্দর লাগে আমার কাছে। আর এই যে পর্দার সাইডে আমি একটা এগুলাকে কি বলে ঘন্টি, সেগুলোই আমি এখানে বিছিয়ে দিয়েছি। আর এখানে যে যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলাই কিন্তু রাখা আছে এখানে। আসলে কি বলেন, আমি আর্টিফিশিয়াল ফুল কিন্তু অনেক পছন্দ করি, যখনই দেখি তখনই কিন্তু আমি কিনে নিই, আমার কাছে এত ভালো লাগে। আর কিছু থাক বা না থাক, এই ফুলগুলা দেখলেই আমার কিন্তু অনেক লোভ লাগে, আমি কিন্তু কিনে ফেলি, আমার এত ভালো লাগে ফুলগুলা। তো এই ফুলগুলা দিয়ে ঘর সাজাতে কিন্তু আপনার বেশি টাকা খরচ হয় না, অল্প টাকা দিয়ে কিন্তু আপনার বাসাগুলো সুন্দর করে ডেকোরেশন করে নিতে পারেন। আর যারা যারা আমার এই আইডিয়াগুলো কাজে লাগিয়ে সাজাবেন তাহলে কিন্তু আমি আমার সার্থক হবে এখানেই, যে আমার থেকে কিছু হলেও আপনারা শিখতে পেরেছেন। আমি যেরকম অন্যদের কাছ থেকে শিখি, তো আমি তো আসলে কিছুই জানি না, যতটুকুই জানি ততটুকুই আপনাদের কাছে শেয়ার করলাম। তো আপনারা কিছু মনে নেবে মনে করবেন না। আর এই যে ওয়ার্ডরোবটা, এখানে দুইটা ওয়ার্ডরোব রাখা আছে, একটা আমার ছেলের কাজে লাগে আর একটা আমাদের কাজে ব্যবহার করি। ভিডিওটি একটু লম্বা হয়ে গেছে আসলে, তো ভিডিওর মধ্যে কিন্তু একটু সমস্যা হয়েছিল, সেটা আমি আপনাদের সাথে পরে শেয়ার করব, এখন আর শেয়ার করলাম না। আর এই গাছগুলো দেখেন, এখানে আমি একটা সুন্দর শোপিস রেখেছি।
আজকের এই ভিডিও পর্যন্ত। আল্লাহ হাফেজ, Asalamolaykum.